মসজিদ মার্কেটের এইখানে আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সকল আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে ভালো লাগতেছে যে কমিশনার মহোদয় বলেছিলেন পনেরো দিনের মধ্যে চার্জশিট দিয়ে দিবেন, তো আমরা গতকাল চার্জশিটের ব্যবস্থা করে ফেলেছি। আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আটজন ছিল সবাইকে আমরা গ্রেপ্তার করেছি এবং সবার নামে চার্জশিট চার্জশিটে তাদের সবাইকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আসাদুজ্জামান তুহিন আসলে যে কারণে হত্যা হয়েছে আমরা সবাই মোটামুটি জানি, সেটা হলো উনি অন্য একটা ঘটনার সিন মোবাইলে ধারণ করতেছিলেন, এটার প্রেক্ষিতে ওনাকে সবাই তো তারপর ক্ষিপ্ত হয়ে তাকে হত্যা করতে আসে। আমরা পরবর্তীতে বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে সেটা নিশ্চিত হয়েছি এবং যে অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদেও আমরা সেই বিষয়ে নিশ্চিত হয়েছি। ধন্যবাদ।
আটজনকেই কি চূড়ান্ত আসামি করে চার্জশিট প্রদান করা হয়েছে?
আসলে আইনের ভাষায় আসলে আসামি কোর্টের রায় হওয়ার আগ পর্যন্ত আমরা আসামি বলতে পারি না। এখন তাদেরকে আমরা দোষী বা অভিযুক্ত বলতে পারি। তাদের সবার নামে আমরা অভিযোগপত্র দিব ইনশাল্লাহ।
কবে দিচ্ছে?
দিয়ে দিয়েছি, গতকাল দিয়েছি,
দেওয়া হয়ে গেছে।
আদালত
দেওয়া হয়ে গেছে। না, আদালতে প্রসেস হবে একদিনের মধ্যে, তো দেওয়া হয়ে গেছে। আমাদের যে
দিচ্ছে কি আদালতে দিচ্ছে না থানায় দিচ্ছে?
এটা থানায় আমাদের যে সিডিএমএস আছে সেখানে দেওয়া হয়ে গেছে, এটা মানে কাটা হয়ে গেছে, আদালতে চলে গেছে, এটা এটা আদালতে চলে গেছে, ঠিক আছে।
হয়েছে। আদালতের।
আচ্ছা, তুহিন ভাইয়ের যে মোবাইলটা মোবাইলটাকে উদ্ধার করা হয়েছে এবং যে ভিডিওটাকে কেন্দ্র করেই তাকে মার্ডার করা হয়েছে সেই ভিডিও কি পাওয়া গেছে?
ওনার সেই মোবাইল দুটো কি উদ্ধার করা গেছিল?
আর তুহিনের মোবাইল আসলে বন্ধ আছে এখন পর্যন্ত। আমরা উদ্ধারের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। যদি উদ্ধার মোবাইল উদ্ধার হয়ে যদি কোনো সম্পৃক্ততা বা কোনো ভিডিও আমরা পাই, তাহলে সেখান থেকে যদি যে ডকুমেন্টগুলো পাবো, সাক্ষ্য প্রমাণ পাবো, সেগুলো আমরা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
আটজনের নাম কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে ইনশাল্লাহ। আটজনের নাম আপনারা ইতিমধ্যে জানেন। এক নম্বর হলো মিজানুর রহমান ওরফে কেটু মিজান, পারুল আক্তার ওরফে গোলাপি, আলামিন, তিন নম্বর হলো আলামিন, চার নম্বর হলো সুমন ওরফে সাব্বির ওরফে মামুন, পাঁচ নম্বর হলো মোহাম্মদ ফয়সাল হাসান, ছয় নম্বর মোহাম্মদ শাহজালাল ওরফে জালাল, সাত নম্বর স্বাধীন ওরফে সাদিক ওরফে সেলিম, আট নম্বর মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে আরমান। এই আটজনকে আমরা গ্রেপ্তার করেছি।
কেটু মিজান।
কত নম্বর আছে?
প্রধান আসামি আমরা।
সেই ঠিক সেই কোপটা প্রথম।
একটু আপনার কাছে জানতে চাই।
সেটা যে আটজনের নাম উল্লেখ করে তাদের বিরুদ্ধে যে চার্জশিটটা হয়েছে, এটা যদি এক লাইনে একসাথে বলে দেন তাহলে এটা জন্য সহজ হবে।
আপনাদের এখন একটা প্রশ্ন রয়েছে, সেটা হলো যে এই যে অন্য একটা ঘটনা সিমে ধারণ করতেছেন, এই জিনিসটা বুঝলাম না, একটু বুঝাই বলেন।
এবং মানে নাম সহ নাম সহ তাদের বিরুদ্ধে চার্জশিট।
আচ্ছা, ওই যে এর আগে বাদশা মিয়া নামের একজন ইবিএল বুথ থেকে টাকা তুলতেছিল, টাকা তুলতে গিয়েছিল, তাকে গোলাপি বেগম, পারুল আক্তার ওরফে গোলাপি বেগম সেই বিষয়টা দেখে তার সাথে মানে হানি ট্রাপের বিষয় ঘটানোর চেষ্টা করতেছিল। এখন সে এই ঘটনায় যখন ক্ষিপ্ত হয়ে তাকে ধাক্কা মারে এবং তার পরবর্তীতে এই গোলাপি বেগমের অন্যান্য সহযোগীরা তাকে তার উপর চড়াও হয়ে বিভিন্নভাবে আক্রমণ করে। এই যে ভিডিও, এই ভিডিওটাই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ধারণ করেছিল মোবাইলে। এটা পরবর্তীতে জানার পরে তার উপর ক্ষিপ্ত হয়ে এসে তারা তাকে হত্যা করে। ধন্যবাদ।
আরেকটা বিষয় হচ্ছে বিশেষ মানে যে নাম সহ বলে যে তাদের বিরুদ্ধে যে চার্জশিট দিচ্ছেন এই ঘটনা, এটা তো মানে ডিটেলস নাম করে বলে।
এই আটজনকে বিরুদ্ধে চার্জশিট পাঠানো হয়েছে।
তদন্ত শেষ করে তদন্ত শেষে এই
হ্যাঁ, আমরা আসলে ঘটনাটা ঘটে সাত তারিখে, সাত আট দুই হাজার পঁচিশে। আমরা সিসিটিভি ফুটেজ, অ্যানালগ বিভিন্ন সাক্ষ্য প্রমাণ, দালিলিক সাক্ষ্য প্রমাণ, তাদের সিসিটিভি ফুটেজের সাথে তাদের যে ভিডিও ছিল সেই ভিডিওকে আমরা সিআইডি ফরেন্সিক করে এনে আমরা আটজনকে এই ঘটনার সাথে কনক্রিটভাবে এখন পর্যন্ত সম্পৃক্ত পেয়েছি। আটজন হলো আলামিন, সুমন, ফয়সাল, শাহজালাল, স্বাধীন, রফিকুল ইসলাম, কেটু মিজান, পারুল আক্তার ওরফে গোলাপি। ধন্যবাদ।
একটা ছোট প্রশ্ন করবো, সেটা হলো যে র্যাবের কাছ থেকে আমরা একটা নোট পেয়েছিলাম যে শহীদুল্লাহ নামে তারা একজনকে মানে গ্রেফতার করেছে, এই তুহিন হত্যা মামলার সাথে তারও সম্পৃক্ততা আছে, তার ব্যাপারে আমরা কিন্তু এখন পর্যন্ত কিছু জানতে পারিনি। আপনাদের কাছে কি হস্তান্তর করেছে?
আমাদের আমাদের কাছে এখন পর্যন্ত তথ্য প্রমাণে এ ধরনের কোনো অকাট্য প্রমাণ না পাইনি যে শহীদুল এই ঘটনার সাথে জড়িত আছে। ধন্যবাদ।
একটু।